কড়াইতে প্রথমে 2 চামচ সর্ষের তেল দিয়ে তাতে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। এবার শিমগুলো 5টা সাইড থেকে সুতোগুলো বার করে নিয়ে শিমগুলো প্রায় আস্তই রেখেছি সবগুলো, যেগুলো বড় সেগুলো অর্ধেক করেছি, বেশিরভাগই আস্তই রেখেছি, সেটাই খেতে ভালো লাগে। শিমগুলো কড়াইতে দিলাম, একদম সিম করে রেখেছি, আঁচ বেশি জোরে করিনি, সিম করে ভাজতে হবে। 1 চামচ মতন হলুদ দিলাম, 1 চামচ মতো নুন দিলাম, দিয়ে শিমটাকে সিম করে একটু ভাজা ভাজা করবো। অল্প করে ভাজবো, বেশি ভাজবো না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায়। অল্প একটুখানি ভেজে নেব, সিম করেই রেখেছি। আঁচটা সিম করে এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। সিম করে রেখে শিমটা ভাজা ভাজা করবো, একটু অল্প হালকা ভাজা। 2 চামচ সর্ষেতে দুটো কাঁচা লঙ্কা, 1 চিমটি নুন আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মিক্সিতে বাটবো। বেশ 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখলাম, হ্যাঁ শিমগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। অনেকে সর্ষের সাথে পোস্ত বাটে, যারা ভালোবাসেন দেবেন। আমরা পোস্ত সর্ষে বাটা একসাথে ভালোবাসি না, পোস্ত বাটা পোস্ত বাটা, সর্ষে বাটা সর্ষে বাটা। আমরা এটা শুধু সর্ষে বাটা দিয়ে করছি। এটা স্বাদটা আবার একটু অন্যরকম হবে, মানে ভালো হবে আরও। 2 চামচ সর্ষে একটু নুন তেল দিয়ে বেটেছি মিক্সিতে, এবার ধুয়ে দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হবে, আর একটু সেদ্ধ হবে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। চিনি দিলাম প্রথমে 1 চামচ, আমার চামচটা তো খুবই ছোট, একদম হাফ চামচ, এটা আসলে চা চামচের হাফ চামচ, তাই জন্যে আরও 1 চামচ দিলাম, মানে চা চামচের 1 চামচ চিনি দিলাম। আমরা একটু মিষ্টি মিষ্টি খাই নিরামিষ তরকারি।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একদম সিম করে রান্না করছি আমি। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট পরে আবার দেখব। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুললাম, শিম পাতুরিটা হয়ে গেছে, বেশ মাখা মাখা হয়েছে, এরকমই ভালো লাগে খেতে। এবার এটা নামিয়ে নেব। শিম পাতুরিটা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নেব সার্ভিং ডিশে। শিম পাতুরি খুব সহজে তাড়াতাড়ি হয়। শীতের সবজি প্রথম উঠেছে, কচি কচি শিম দিয়ে শিম পাতুরি করলাম। আপনারাও করে দেখুন, খুব ভাল লাগবে, খুব টেস্টি আর খুব সুস্বাদু খেতে।